আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family and Friends পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে জুয়েলারি স্টলে। তো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এখানকার যে চুড়িগুলো আছে সেগুলো দেখাবো এক এক করে। আর তার পূর্বে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে লাইসা বিউটি কনসেপ্ট। তো এখানকার ফোন নাম্বারটা হচ্ছে zero one eight three zero seven zero two three seven six. তো স্ক্রিনে কিন্তু আপনারা হিউজ হিউজ পরিমাণ চুড়ি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনারা আপনাদের যে কোনো আমাদের দেশীয় অনুষ্ঠান থেকে শুরু করে কিন্তু আমাদের বিয়ের যে হলুদের অনুষ্ঠান আছে, তারপরে সামনে আমাদের বৈশাখ আছে, তো তার জন্য কিন্তু এই চুড়িগুলো সংগ্রহ করতে পারেন আপনারা। তো আপনারা আসলে পরে এখানে এগুলো পেয়ে যাবেন। তো আমাদের সাথে আছেন আসাদ ভাইয়া। তো এখানে আমরা বিভিন্ন ধরনের চুড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো। তো আমরা এগুলোর দাম সম্পর্কে একটু মোটামুটি আপনাদেরকে ধারণা দিয়ে দিব, যাতে আপনারা আসলে পরে অত্যন্ত অল্প দামে কিন্তু এখান থেকে চুড়িগুলো সংগ্রহ করতে পারেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের চুড়ি। তো এগুলো ঝুল দেওয়া আছে, আর এগুলো জয়পুরি সুতার চুড়ি বলে এগুলো, হ্যাঁ ভাইয়া? আচ্ছা ওকে। তো এই যে চুড়িগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো কেমন কি দাম হবে ভাইয়া? তো আপনারা যখন আসবেন একটা ছবি তুলে নিয়ে আসবেন কিন্তু অবশ্যই।
এটা পড়বে গিয়ে আপনার দুশো টাকা।
এগুলো হচ্ছে দুশো টাকা করে। তো এটা কি দুই হাতের জন্য?
দুই হাতে বলতে হবে, এক হাতে হবে। তাহলে আপনার জন্য দুই হাতে বলতে হবে, এক হাতে বলতে হবে।
আচ্ছা, কেউ যদি চান আপনারা দুই হাতেও পড়তে পারবেন, এক হাতেও পড়তে পারবেন। ওকে, তো আমরা এক এক করে একটু কষ্ট করে একটু জেনে নিব।
এটার ভিতরে যে কালার আছে,
তো এটার সাথে কালার আছে কিন্তু এগুলো ওকে ওকে কালার না কালার বানিয়ে নেওয়া যাবে।
আপনার যে কোনো কালার বানা নিতে হবে ম্যাচিং করে।
তো আমি একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দুশো টাকা করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো দুশো টাকা, খুবই সুন্দর। তো এগুলো কিন্তু আপনারা যে কোনো হলুদের অনুষ্ঠান থেকে শুরু করে সামনে বৈশাখ আসছে, বৈশাখে শাড়ির সাথেও কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর চুড়িগুলো ম্যাচিং করে পরতে পারেন। তবে আমরা এক এক করে এগুলো একটু দেখে নিব। এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পার্ল দিয়ে কাজ করা, পার্ল এবং স্টোন দিয়ে কাজ করা আছে। এটা কেমন দাম পড়বে?
এটা পড়বে তিনশো টাকা।
এটা তিনশো টাকা। ওকে,
এটা পড়বে দুশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। এখানে কিন্তু অনেকগুলি চুড়ি আছে, আপনারা দুই হাতে মুঠ ভরে কিন্তু পরতে পারবেন। ওকে,
এটার ভিতরে কালার আছে,
হ্যাঁ, এটার ভিতরেও কালার আছে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন রয়্যাল ব্লু এবং অরেঞ্জ কালারের একটা কম্বিনেশন।
কালার ম্যাচিং, যে আপনার উঠছে আপনার ম্যাচিং নিতে হবে।
ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু কালার ম্যাচিং করে কিন্তু এখান থেকে এগুলো নিতে পারবেন। ওকে, তো আমি একটু দেখাচ্ছি এটা, এটা কেমন হবে দাম?
তিনশো টাকা,
এটা হচ্ছে তিনশো টাকা। ওকে, তো এটা একটু বড় সাইজ, এটা মনে হয় দামটা একটু বেশি হবে।
পাঁচশো টাকা, পাঁচশো।
এটা হবে, এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে। ওকে, আচ্ছা ওকে, হ্যাঁ, সাথে কিন্তু ঝুল দেওয়া আছে চুড়ির, আপনারা দেখতে পাচ্ছেন।
সাথে সুতা চুড়ি চারটা আছে, সেম প্রাইস পাঁচশো।
এটা হচ্ছে পাঁচশো টাকা। ওকে, বেশ, সুতার ভিতরে আমরা দেখবো একটু, সুতার ভিতরে, হ্যাঁ, তো এটাও কিন্তু ফিরোজা কালার ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। ওকে, তো আরো কিছু দেখবো আমরা একটু।
রেট পড়বে তিনশো।
এটা হচ্ছে তিনশো টাকা। ওইটা তো এগুলো কিন্তু সুতা দিয়ে বাধাই করা আপনারা দেখতে পাচ্ছেন। আর এগুলো আসলে পরে কিন্তু আপনারা বলতে হবে ভাইয়াদেরকে যে জয়পুরি সুতার চুড়ি, তাহলে কিন্তু ভাইয়ারা বুঝতে পারবে। আর এটার দাম কেমন পড়বে?
দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। ওকে, তো লাস্ট আমরা আরেকটা কালার দেখবো। এটা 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 হ্যাঁ, এটা এটা কেমন দাম পড়বে?
দাম পড়বে চারশো টাকা।
চারশো টাকা। তো এটাও কিন্তু স্টোন এবং সুতার চুড়ি দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। আচ্ছা, ওকে,
সেম প্রাইস,
তো আমরা একটু দেখাচ্ছি, এগুলো কিন্তু ঝুল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা কেমন দাম হবে?
চারশো।
এটা চারশো টাকা। আর এটা
এটা পড়বে আটশো টাকা।
এটা হচ্ছে আটশো টাকা। এখানে কিন্তু অনেক অনেক চুড়ি দেখতে পাচ্ছেন। তো এগুলো হচ্ছে দুই হাতের জন্য, দুই হাতের পরতে পারবেন।
দুই হাতের জন্য, দুই হাতে পড়তে হবে, এক হাতে পড়তে হবে।
তো এক হাতে বেশি হয়ে যাবে, হয়তো দুই হাতে, দুই হাতের জন্য আর কি আটশো টাকা। ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি এক নজর দেখে দিচ্ছি, এখানে আপনারা আসলে পরে কিন্তু এখান থেকে চুড়িগুলো অর্ডার করতে পারবেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।